বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে উভয় চোখে তিনবার করে সুরমা লাগাতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা উস্মিত সুরমা ব্যবহার করো, কারণ তা চোখের জ্যোতি বৃদ্ধি করে ও পরিষ্কার রাখে এবং অধিক ভ্রু উৎপন্ন হয়। তিনি আরও বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুরমাদানি ছিল। প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে ডান চোখে তিনবার এবং বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। সুরমা ব্যবহারের হুকুম ও পদ্ধতি: নারী পুরুষ সকলের জন্য দু চোখে সুরমা লাগানো ভালো, তবে সওয়াবের নিয়তে সুরমা লাগানো উচিত, যাতে চোখের উপকারের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণের সওয়াব লাভ হয়। অতএব হাদিসে সুরমা ব্যবহারের তিনটি উপকারের কথাও উল্লেখ করা হয়েছে, যা বর্তমানে বিজ্ঞানে হুবহু প্রমাণিত। এছাড়া গবেষণায় আরও উপকারিতা পাওয়া গেছে। সেগুলো হলো, সব ধরনের ছোঁয়াচে রোগ জীবাণুকে ধ্বংস করে, চোখের প্রবেশকৃত ধুলোবালি নিঃসরণের কার্যকর ভূমিকা পালন করে, অত্যন্ত কার্যকরী জীবাণুনাশক, চোখের জ্বালাপোড়া খুব কম হয়। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শোয়ার সময় অবশ্যই উস্মিত সুরমা ব্যবহার করবে, কারণ তা চোখের জ্যোতি বৃদ্ধি করে এবং এর ফলে অধিক ভ্রু জন্মায়।